সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন শিশু রোগ জিজ্ঞাসার আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, শিশুদের জন্মগত বিভিন্ন রকমের মূত্রথলি, মূত্রনালীর, মূত্রাশয়ের বিভিন্ন রকমের সমস্যা হয়। আজ আমরা কথা বলবো শিশুদের এমনই একটা জটিলতা যেটা জন্মগত হয়ে থাকে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি শিশুদের অন্ডকোষের সমস্যা, কারণ ও চিকিৎসা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আমি ভালো আছি। দর্শকদের আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং তোমাকেও শুভেচ্ছা জানাই। এবং Doctor TV যারা দেখছেন এবং যারা এর আয়োজক তাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিশু সার্জারি বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি আপনি অত্যন্ত ব্যস্ত, তারপরও আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার, একটু শুরুতেই জানতে চাই যে শিশুদের জন্মগত বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, তার মধ্যে অন্ডকোষের যে সমস্যার মধ্যে কোন কোন সমস্যাগুলো আপনারা বেশি পান?
অন্ডকোষের সমস্যা, আসলে অন্ডকোষ কি এটা সবার আগে জানা উচিত। সেটি হচ্ছে যে আমাদের ছেলে বাচ্চাদের যে লিঙ্গের নিচের দিকে একটা থলি ঝুলানো থাকে, সে তার সেটাকে অন্ডকোষ বা অন্ডথলি বলে। এই অন্ডথলির ভিতরে যে অন্ডকোষ থাকে, অর্থাৎ একটা একটা গোলাকৃতি, ঠিক শক্ত না আবার নরমও না, এক ধরনের বিশেষভাবে একটা মার্বেলের মতো একটা অংশ থাকে, সেটাকে অন্ডকোষ বলা হয়। সাধারণত জন্মের পরপরই এই জন্মের সাথে সাথেই এই অন্ডকোষ অন্ডথলিতে চলে আসার কথা। অনেক সময় দেখা যায় যে অন্ডথলিতে ঠিকমতো আসে না, অর্থাৎ যথাসময়ে এসে পৌঁছায় না, সেটাকে আমরা আনডিসেন্ডেড টেস্টিস বলি। কখনো দেখা যায় যে যেই রাস্তা দিয়ে আসে সেই রাস্তা স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা বন্ধ হয় না, সেখানে পানি চলে আসে। অনেক সময় পেটের ভিতরের জিনিসপত্র চলে আসতে পারে, সেগুলো আলাদা আলাদা নামে আমরা আখ্যায়িত করি। কখনো এটাকে হাইড্রোসিল বলি যদি শুধুমাত্র পানি আসে, আর যদি পানির সাথে পেটের নাড়ি ভুঁড়ির অংশ বিশেষ চলে আসে তাহলে সেটাকে আমরা হার্নিয়া বলি। তার মানে হচ্ছে যে অন্ডকোষের অর্থাৎ অন্ডথলিতে তিন ধরনের সমস্যা দেখা যায়। একটা হচ্ছে অন্ডকোষটি না থাকা, অর্থাৎ অ্যাবসেন্স অফ টেস্টিস, আমরা বাংলায় টেস্ট ইংরেজিতে টেস্টিস বলি বা মেডিকেল টার্মে, সেই টেস্টিসটি হচ্ছে অন্ডকোষ, সেটি যদি না থাকে তাহলে আনডিসেন্ডেড টেস্টিস বলি, অর্থাৎ শূন্য অন্ডথলি। আর হচ্ছে যদি পানি থাকে অন্ডথলির সাথে তাহলে হাইড্রোসিল আর হার্নিয়া।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কিন্তু জানলাম যে অন্ডথলিতে যদি অন্ডকোষ না নামে সেটা হচ্ছে আনডিসেন্ডেড টেস্টিস, বা আমরা অনেক সময় আরেকটি বিষয় বললেন যে অন্ডথলির সাথে যদি পানি থাকে সেক্ষেত্রে হাইড্রোসিল এবং হার্নিয়া। আপনি কিন্তু বিভিন্ন ধরনগুলো বললেন যে বাচ্চাদের শিশু শিশুদের যে জন্মগত সমস্যা নিয়ে আসে সেই সমস্যাগুলোর কথা বললেন। একটু জানতে চাই যে এই যে হার্নিয়া বা হাইড্রোসিল এই রোগগুলো যখন হয় তার পেছনে বিশেষ কোনো কারণ আছে কিনা?
কারণটি হচ্ছে এরকম যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে, অর্থাৎ যে ন্যাচারাল প্রক্রিয়ায় বাচ্চা মায়ের পেটে বড় হতে থাকে, তখন বাচ্চার এই যে অন্ডকোষটি অর্থাৎ টেস্টিস তৈরি হয় কিডনির কাছাকাছি একটা জায়গা থেকে, এবং সেটা আস্তে আস্তে পিছন দিক দিয়ে অর্থাৎ আমাদের মেরুদণ্ডের সামনে দিয়ে একটা রাস্তা চলে আসে, একটা রাস্তা দিয়ে চলে আসে, চলে এসে একটা সময় যে জন্মের ঠিক আগ মুহূর্তে এটা অন্ডথলিতে চলে আসে। তাহলে যে যে রাস্তাটি, এবং এই রাস্তাটি যখন চলে আসে তখন পেটের ভিতরের যে একটা কাভারিং থাকে সে কাভারিং সহ চলে আসে, কিন্তু ন্যাচারালি এই কাভারিংয়ের যে অংশ বিশেষ সেটা বন্ধ হয়ে যায়, ভেনিশ হয়ে যায়। কিন্তু যদি ভেনিশ না হতে পারে কোনো কারণে, যে পেটের ভিতরে যদি পানির চাপ বেশি থাকে অথবা বাচ্চার জন্মের পরে কান্নাকাটি বেশি করে, শ্বাসকষ্ট থাকে, সেই সমস্ত কারে কারণে তার এই হার্নিয়া অথবা হাইড্রোসিল হতে পারে। হার্নিয়া হচ্ছে যদি ছিদ্রটা বড় থাকে তাহলে পানির সাথে অন্য অন্য পেটের অংশবিশেষ আসে, আর যদি হাইড্রোসিল হচ্ছে যে শুধুমাত্র পানি আসতে পারবে, অন্য কিছু আসতে পারবে না। আর টেস্টিস যখন না আসে তখন হাইড্রোসিল। এছাড়া অনেক সময় টিউমারও হতে পারে, ছোটদেরও টিউমার হয়, ঠিক জন্মের পরপরই এই টিউমার দেখা দিতে পারে, সেটা আলাদা নাম আছে, অর্থাৎ টেস্টিকুলার টিউমার, তার বিভিন্ন ধরন আছে, সেটাও হতে পারে। তখন সেই টেস্টিসটা স্বাভাবিক যেই ধরনের বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ টেক্সচার, সেটা আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং তখন আমরা সেটাকে বিভিন্নভাবে ইভ্যালুয়েট করে সেটার আলাদা চিকিৎসা করা হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কিন্তু কারণগুলোও জানলাম যে কেন শিশুদের এই জন্মগত জটিলতাগুলো হচ্ছে। স্যার, এক্ষেত্রে মায়ের গর্ভাবস্থায় যখন থাকে শিশু, তাদের কোনো কারণে কি এই জটিলতা হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা?
এটা সম্পর্কে এরকম বলা যাবে না যে মায়ের এই জটিলতার কারণে এটা হয়েছে। তবে অনেক সময় যে বাচ্চা প্রিম্যাচিউর যদি হয়, সেই সমস্ত ক্ষেত্রে যে জন্ম যখন হওয়ার কথা ছিল, আমরা সাধারণত ছত্রিশ সপ্তাহের পরে চল্লিশ সপ্তাহের মধ্যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার কথা, এরা যদি আগে চলে আসে, অর্থাৎ কোনো কারণে যে প্রিম্যাচিউর বেবি হলে তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আনডিসেন্ডেড টেস্টিস, হার্নিয়া, হাইড্রোসিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কিন্তু জানলাম যে আসলে এই সমস্যাগুলো যেগুলো হচ্ছে তার পেছনে কারণগুলো কি বা কখন কিভাবে আপনাদের কাছে আসছে। স্যার, অনেক সময় দেখা যায় রোগীরা রোগীদের, কারণ এটা তো শিশু রোগী, সেক্ষেত্রে বাচ্চা তো কিছু বুঝবে না, তার অভিভাবকের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। অনেক সময় দেখা যায় যে অভিভাবকরা বুঝে উঠতে পারে না, আর লক্ষণগুলো কি কি প্রকাশ পেলে তারা বুঝবে যে একজন পেডিয়াট্রিক সার্জনের শরণাপন্ন হতে হবে তার বাচ্চাকে নিয়ে?
কিছু কিছু ক্ষেত্রে অবভিয়াসলি মায়েরা বা বাচ্চারা বা মায়েরা অথবা অভিভাবকরা ঠিক বুঝতে পারে। কারণ হচ্ছে যিনি পরিচর্যা করেন, বিশেষ করে মা তার বাচ্চাকে নিবিড়ভাবে পরিচর্যা করে থাকেন এবং তার যে জেনিটেলিয়া, অর্থাৎ যে তার পেরিনিয়াল রিজনের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে এবং সে তার অথবা বাবা দেখে, তখন সে তাদের পূর্ব পুরুষদের বা আগের সাথে তুলনা করে, সেই হিসাবে দেখা যায় যে যদি দেখা যায় যে না, যে টেস্টিস অর্থাৎ অন্ডকোষের বিচি পাওয়া যাচ্ছে না, তখন তারা এটা সন্দেহ করে। অথবা যখন কান্নাকাটি করে তখন যদি দেখা যায় যে না, এটা ফুলে উঠতেছে বা একটা ছোট একটা বড়, সেটা থেকেও এটা বুঝতে পারে। এবং বিশেষ করে কান্নাকাটি করার সময় এটা ফুলে উঠে, তখন তারা বুঝতে পারে।
মানে কান্নাকাটির সময় যদি ফুলে উঠে সেই লক্ষণগুলো প্রকাশ পেলেই অভিভাবকরা কাল বিলম্ব না করে অবশ্যই একজন পেডিয়াট্রিক সার্জন বা শিশু সার্জারি বিশেষজ্ঞের কাছে আসবেন।
না করে
স্যার, অনেক সময় দেখা যায় যে তারা সঠিক সময়ে আসে না, দেরি হয়ে যায়, সেক্ষেত্রে আসলে কি কি ক্ষতির সম্ভাবনা থাকছে?
অ্যাকচুয়ালি হচ্ছে যে সাধারণত এটা যখনই চোখে পড়বে যে এরকম সমস্যা, সাথে সাথেই পেডিয়াট্রিক সার্জারির বিশেষজ্ঞর কাছে আসবে। এবং সাধারণত আমরা বলে থাকি বা বলা হয়ে থাকে যে যদি এটা আনডিসেন্ডেড টেস্টিস হয় তাহলে অবশ্যই তাকে ছয় মাসের পর থেকে দুই বছরের মধ্যে এটার একটা সার্জারি করিয়ে এটা যথা স্থানে নামিয়ে নিতে হবে, না হয় পরবর্তীতে কিছুটা জটিলতা হলেও হতে পারে ইনফার্টিলিটির, অর্থাৎ পরবর্তীতে বাচ্চা কাচ্চার জন্ম দানে তার কোনো সমস্যা হলেও হতে পারে। অন্যদিকে যেহেতু আর একটা টেস্টিস ভালো থাকে সেই ক্ষেত্রে যে সবসময় সমস্যা হবে, তবে তার ফাংশনাল স্ট্যাটাস কিছুটা হ্রাস পেতে পারে। আর হার্নিয়ার ক্ষেত্রেও হার্নিয়া যদি দেখা যায়, দেখা দিলেই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং একটা রুটিন অপারেশনের, অর্থাৎ ইমার্জেন্সি না কিন্তু আর্জেন্টলি এটা সার্জারি করে ফেলতে হবে। হাইড্রোসিলের ব্যাপারে হচ্ছে যে দেখার পরে যদি বাচ্চার বয়স ছোট থাকে তাহলে আমরা ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত ওয়েট করব। এর ভিতরে অনেক সময় এটা ডিসঅ্যাপিয়ার হতে পারে, আবার নাও হতে পারে। যদি এটা আস্তে আস্তে বড় হতে থাকে তাহলে আমরা এটা এক বছরের পরে সার্জারি করে নেব।
অসংখ্য ধন্যবাদ। মানে অভিভাবকরা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সব ক্ষেত্রেই আসলে যে হার্নিয়া এবং হাইড্রো আমরা আনডিসেন্ডেড টেস্টিসের কথা বলছি তাতে কিন্তু সার্জারির প্রয়োজন পড়ছে এবং তার একটা বয়স সীমার কথাও বলছিলেন।
জি,
স্যার, এই যে সার্জারির কথা বলছেন তাতে আসলে কিভাবে কাউন্সিলিংগুলো করছেন? কারণ শিশুদের ক্ষেত্রে অপারেশনে কিন্তু অভিভাবকদের প্রথমেই চিন্তা থাকে যে আমার বাচ্চাটা আসলে সুস্থ হবে কিনা, আপনারা কাউন্সিলিং কিভাবে করছেন?
আমরা তো অ্যাকচুয়ালি যে রোগের ধরনটা কেমন সেটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, যে বিশেষ করে যেমন অন্ডকোষের বিচি যদি তার পেটের ভিতরে অথবা মানে কুস্কির ভিতরে অর্থাৎ ইঙ্গুইনাল ক্যানেলে থাকে, তাহলে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, বিশেষ করে আলট্রাসাউন্ড করে আমরা দেখাতে চেষ্টা করি যে এটা কোথায় আছে, এটা আছে কি না। অনেক সময় দেখা যায় যে আলট্রাসাউন্ড করে দেখা যায় না, তখন আমরা এর থেকে আরও উন্নততর কোনো টুলস আমরা ইউজ করি, বিশেষ করে এমআরআই করতে হয়। তো অনেক সময় এগুলো বলতে পারে না, তবে আমরা বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রেই মনে করি যে অন্যদিকের অন্ডকোষের বিচিটা যদি ভালো ডেভেলপ থাকে এবং তার জেনিটালিয়াটা অর্থাৎ ফ্যালাসটা ভালো থাকে, অর্থাৎ লিঙ্গ যে বৈশিষ্ট্য সব সঠিক থাকে, তাহলে অন্যটাও থাকার সম্ভাবনাটাই খুব বেশি। সেক্ষেত্রে আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করি যে এটার জন্য একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করতে হয়। যেমন গরমের দিনে দেখা যায় যে টেস্টিস নিচের দিকে নেমে যায়, ঝুলে থাকে, আবার শীতের দিনে এটা উপরে উঠে লুকায়ে যায়, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করতে হয়। সেই জন্য পেটের ভিতরে থাকলে তার টেম্পারেচারের জন্য তার যে ভবিষ্যৎ ফার্টিলিটির অথবা স্পার্ম তৈরি করার যেই কার্যক্ষমতা সেটা কিছুটা কমে যেতে পারে এবং এখান থেকে আরও অন্য অন্য যেমন টিউমার হওয়ার একটা পসিবিলিটি বেড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সুন্দরভাবে বললে সবাই যেহেতু তার বাচ্চার ব্যাপারে কনসার্ন থাকে এবং ওরা যেটা জানতে চায় যে আমার বাচ্চা পরবর্তীতে এই অপারেশন করলে বাচ্চা কাচ্চা হবে কিনা, আমরা তো অবশ্যই বলি যে অনেক সময় দেখা যায় যে ভালো মানুষেরও বাচ্চা কাচ্চা নাও হইতে পারে, আবার যার একটা অন্ডকোষের বিচি থাকে তারও বাচ্চা হয়। সেই জন্য বাচ্চা হওয়া না হওয়াটা টোটাল এই সার্জারির উপরে ডিপেন্ড করে না, এটা হচ্ছে বিধাতার আল্লাহ তালার উপরে ডিপেন্ড করে। তারপরেও আমরা বলে থাকি যে এটার জন্য এই সমস্যা হবে না এবং তারা তার বাচ্চার ভালোর জন্য, অর্থাৎ তার এটা সঠিকভাবে নিচে নামিয়ে না দিলে এটা পেটের ভিতরে ঘুরে যেতে পারে, তখন এটাকে টর্শন বলে। টর্শন হলে ব্যথা হয়, তখন বাচ্চা কান্নাকাটি করলে বোঝা যাবে না যে তার সে কী জন্য কান্নাকাটি করতেছে, তখন এটাও একটা সমস্যা। সেই জন্য এগুলো যখন তাকে সবগুলো সুন্দর করে বোঝানো হয় তখন তারা সুন্দর করেই অপারেশনের জন্য রাজি হয়। আর যেহেতু এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতিকল্পে আমাদের যেই সার্জারির জন্য যেই অ্যানেস্থেশিয়া বা ঘুম পাড়ানো, এটা বিশেষভাবে বাচ্চাদের জন্য আমাদের দেশে যথাযথভাবে করা হয় এবং এটার সুবিধা আমরা ভোগ করছি। এই জন্য আমাদের গার্ডিয়ানরা রাজি হয় এবং সার্জারি করা হয় এবং সার্জারি করলে তেমন কোনো সমস্যা হয় না।
স্যার, যেহেতু সার্জারির কথাই বললেন, এখন তো উন্নত উন্নত অনেক সার্জারির বিষয়বস্তুগুলো চলে এসেছে। আগে তো শুধুমাত্র ওপেন করা হতো, এখন কিন্তু ল্যাপারোস্কোপিও চলে এসেছে। এই যে শিশুর অন্ডকোষের সমস্যাগুলোর কথা বলছিলেন, তার মধ্যে ওপেন এবং ল্যাপারোস্কোপির মধ্যে কোনটা বেশি কার্যকর
এখানে হচ্ছে যে সিলেকশন অফ the patient, যে আমরা যে যখন আপনার সব ধরনের উন্নত ফ্যাসিলিটি থাকলেই তো আপনি সব কিছু সব জায়গায় ইউজ করবেন না, অর্থাৎ ল্যাপারোস্কোপি লাগবে কিনা এটা আপনাকে বুঝে বুঝতে হবে।
আগে বুঝে নিতে হবে।
অর্থাৎ যেই টেস্টিস আমরা খুঁজে পাচ্ছি না বা এটা পেটের ভিতরে নামানো কষ্ট, সেই সমস্ত ক্ষেত্রে ল্যাপারোস্কোপি হচ্ছে বেস্ট। অর্থাৎ আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং অর্কিওলাইসিস অর্থাৎ তার লেনদেনিং করতে পারবো, যেখানে যেখানে তার শর্টেনিং আছে সেগুলো বিশেষ করে লেন্থ যতটুকু নামানো যায় সেই অবস্থায় নামিয়ে তাকে আবার আমরা ওখানে ফিক্স করে দিতে পারবো। এবং এটা ল্যাপারোস্কোপি করে করলে বেটার আমরা যে ট্রেডিশনাল ওপেন মেথডে করি তার থেকে। তবে যদি পালপেবল টেস্টিস থাকে এবং আমরা আলট্রাসাউন্ডতে দেখি যে ইঙ্গুইনাল ক্যানেলের ভিতরে আছে, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে আমরা যেই সার্জারির যেই ইনসিশন দেওয়া হয়, নর্মালি যে আমরা যেটা ল্যাপারোস্কোপি করি সেখানেও অনেকগুলো পোর্ট করতে হয়, পরবর্তীতে কিন্তু ফিক্স করার জন্য আমাকে কাটতে হয়। তো সব মিলিয়ে হচ্ছে যে এটা শুধু চয়েস করলেই হবে না, সিলেকশনটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে আমরা কোথায় ল্যাপারোস্কোপি করব আর কোথায় হচ্ছে ওপেন করব।
ওপেন করব,
তারপরও পেশেন্ট যখন চয়েস করে আমরা পেশেন্টের চয়েসটাকেও মূল্য দেই এবং তাদের কথা আমরা চিন্তা করে তারা যেটা চয়েস করে আমরা বুঝাই, তারপরে তাদের অনুযায়ী সেটা করা হয়।
মানে পেশেন্টরা যেটা সিলেক্ট করছে তার উপর নির্ভর করে আপনারা সার্জারিতে যাচ্ছেন।
জি,
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার সব তথ্য এবং পরামর্শ কিন্তু আমরা পেয়েছি। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কি পরামর্শ থাকবে?
দর্শকদের জন্য পরামর্শ হচ্ছে যে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে অন্ডকোষের বিচি যদি একটি না পাওয়া যায় অথবা দুইটি না পাওয়া যায় তাহলে কোনোভাবেই দেরি করা যাবে না। জন্মের পরপরই চিকিৎসক অর্থাৎ শিশু সার্জনের কাছে আসতে হবে এবং সেই অনুযায়ী তার যেই চিকিৎসার ধারাবাহিকতা আছে সেগুলা বজায় রেখে তার চিকিৎসা করাতে হবে। হার্নিয়া হলে অবশ্যই আর্জেন্টলি করতে হবে। আর হাইড্রোসিলের ক্ষেত্রে আমরা এক বছর পর্যন্ত ওয়েট করতে পারবো। আর অন্ডকোষের যদি কোনো ধরনের টিউমার দেখা দেয় তো কোনো কাল বিলম্ব না করে তাড়াতাড়ি তার চিকিৎসা নিতে হবে। মধ্য সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকে ভয় পায় যে আমার ছোট বাচ্চাকে আমরা সার্জারি করব বা এর অ্যানেস্থেশিয়া দিলে ক্ষতি হবে। অ্যাকচুয়ালি যে অ্যানেস্থেশিয়া ছোট এবং বড় এর ভিতরে কোনো ডিফারেন্স নাই। ছোটদের জন্য ছোটোভাবেই বা বিশেষভাবেই এভাবে তৈরি করা হয়েছে অ্যানেস্থেশিয়ার টোটাল প্রক্রিয়াটি। সুতরাং আপনার বাচ্চার জন্য যে কোনো বয়সে যে কোনো সময় যেই সুবিধা যেই অসুবিধা সেগুলো সবসময় একই রকম। অতএব সময়টা খুব একটা ইম্পর্টেন্ট না। অতএব যে কোনো সমস্যার জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য এবং আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে এবং ডক্টরস টিভির সবাইকে এবং যারা শুনছে সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
দর্শক, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে আজকে কিন্তু আমরা জেনে নিয়েছি শিশুদের অন্ডকোষের সমস্যা, কারণ ও চিকিৎসা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি শিশুদের রোগ জিজ্ঞাসার আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডাক্তার টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।